হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নিয়ে এসেছি ক্যারাম অয়েল, দেখতে পাচ্ছেন। তো ক্যারাম অয়েল গুলো সংগ্রহ করার জন্য আমাদের পেজে ইনভলভ থাকবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ক্যারাম অয়েলটা সংগ্রহ করবেন। যারা আসলে ক্যারাম বোর্ড ভালো খেলতে চান, আমি বলবো এই ক্যারাম অয়েলের বিকল্প নাই। তো ক্যারাম অয়েল গুলো আমাদের থেকে সংগ্রহ করবেন, অত্যন্ত ভালো মানের এই ক্যারাম অয়েলটা আপনার ক্যারামকে অনেক ভালো রাখবে। তো আমি বলবো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এক পিস হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এক পিস একশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন অনেক প্রিমিয়াম, অসংখ্য রয়েছে। তো যারা নিতে চান, আর এগুলা ঢাকার বাইরে আমরা ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে আসলে ডেলিভারি চার্জ একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি বলবো দুই তিনটা নিলে আপনার পুষে যাবে, কারণ একটা নিলে যে কস্ট, আপনার তিনটা নিলে একই দাম পড়বে। তো সেক্ষেত্রে আপনি দুইটা তিনটা নিতে পারেন একসাথে। আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনি ফিডব্যাক পাবেন অবশ্যই, ঠিক আছে?
আর হলো কোন জায়গায় কথা বলতে হবে, কোন জায়গায় তোমার কাছে তোমার কথা বলতেছিল, আমি তোমার কথা বলতে আমার দেড়শো পার্সেন্ট এই মাঝখানে কথা কথা এটা।
আপনার এটাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, কারণ এটা ইউজ করা সারা বাংলাদেশে যারা নিচ্ছেন তারা তো জানেনই, আর যারা নতুন ইউজ করতে চাচ্ছেন।